সেইগুলা আমি যদি বলি যে এই বছর যে বোর্ড যে উদ্যোগ গ্রহণ করেছে, প্রশংসনীয় উদ্যোগ, এবং ভেন্যু কেন্দ্র দিয়েছে, ভেন্যু কেন্দ্র বাদ দিয়েছে, তার মানে আমার এখানে কলেজ, পাশের কলেজে স্কুলে আমি পরীক্ষা নিচ্ছিলাম, এতে করে তাদের অন্য কিছু আশ্রয়ের সুযোগ নেওয়া ছিল, এই সুযোগটা এখন বন্ধ হয়ে গেছে। অতএব তারা তাদের মেধার প্রকৃত স্বাক্ষর তারা রাখতে পেরেছে। সেখানে আমরা 91.97, এটা অবশ্যই ভিক্টোরিয়া কলেজের এই ধারাবাহিকতার পিছনে আমাদের শিক্ষকরা তাদেরকে কাউন্সিলিং করেন এবং তাদেরকে ক্লাস টেস্ট, প্রত্যেকটা পরীক্ষার আগে দুইটা করে ক্লাস টেস্ট আমরা নিয়েছি এবং এইভাবে তাদেরকে পড়াশোনা পাশাপাশি আমরা খেলাধুলা তাদেরকে ইয়ে করেছি। আমাদের এখানে জাতীয় পর্যায়ে তারা পুরস্কার গ্রহণ করেছে। সিলেবাস, খেলাধুলা এবং সাংস্কৃতিক অন্যান্য ক্ষেত্রে তারা যে অবদান রেখেছে, এটা তাদের মননশীলতার ভিক্টোরিয়া কলেজ তার ঐতিহ্য ধরে রেখেছে এবং অগ্রসর হচ্ছে। আমরা মনে করি এইভাবে যদি ছাত্রদেরকে ধরে রাখা যায় এবং এই পরিবেশে যদি কারিকুলাম, সিলেবাস এইগুলোকে তাদের মনের আনন্দে তারা যে পড়াশোনাটা করবে, তারা আরো সামনের দিকে আরো এগিয়ে যেতে পারবে বলে আমরা প্রত্যাশা রাখি।
স্যার বললেন যে এবার।